যে যেখান থেকে দেখছেন সকলকে আমার ফেসবুক আইডিতে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। নির্বাচন কবে হবে এটা আমরা জানি না, কিন্তু রাষ্ট্র নিয়ে যে গভীর ষড়যন্ত্র হচ্ছে এটা কিন্তু আমরা সবাই জানি। তবুও আমরা অসচেতন থাকছি। আমাদের দেশকে ডেভেলপ করার জন্য রাজনৈতিক দল তারা তাদের কার্যক্রম পরিচালিত করে। এই মুহূর্তে একটি বড় রাজনৈতিক দল ব্যাকফুটে থাকলেও দুইটা দল কিন্তু সামনে চলে আসছে, সেটা হলো বিএনপি এবং জামাত ইসলাম। তার সাথে নতুন আরেকটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে টুডে টুমোরো, সেটা বোঝাই যাচ্ছে, সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছে তাদের নিয়ে। তো তিনটি রাজনৈতিক দল সামনের রাজনৈতিক প্ল্যাটফর্মে হয়তো ভালো করবে, কিন্তু রাষ্ট্রকে এই মুহূর্তে ষড়যন্ত্রের হাত থেকে বাঁচানোর জন্য সবচেয়ে যে বড় বিষয়টি দরকার সেটা হলো বর্তমান অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করা। অর্থাৎ নির্বাচনটা কবে হবে সেটা আমরা জানি না, কিন্তু ষড়যন্ত্র চলছে এটা আমরা জানি। তাহলে এই ষড়যন্ত্রকে বর্তমান সময়ে মোকাবেলা করাটাই বড় কথা। যদি জামাত, বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্রদের ভিতরে ব্যাপক মত পার্থক্য তৈরি হয়, যেটা জনমনে বিভ্রান্তি তৈরি করে, তাহলে তো যারা ফ্যাসিবাদী ছিল তারা আবার সুযোগ পাবে। এজন্য বিশেষ করে যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছে তাদেরকে আরও বেশি সচেতন হওয়া প্রয়োজন কথা বলার ক্ষেত্রে, মানুষের ভিতরে যেন ভয় না ঢোকে। কারণ এই মুহূর্তেই বলা যায় যে বিভিন্ন সেক্টরে বৈদেশিক, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ এবং আমাদের অভ্যন্তরীণ যারা পলিটিক্সের সাথে জড়িত ছিল তাদের সমন্বয়ে বিভিন্ন সেক্টরে তাদের যে পনেরো ষোলো বছর দলীয়করণ ছিল, সেই দলীয়করণের কারণে এবং বাহিরের স্বার্থ সুবিধার কারণে সব মিলাই একাকার হয়ে প্রত্যেকটা জায়গায় অস্থিরতা তৈরি করছে। তাহলে এখন আমাদের রাজনৈতিক দলগুলোকে একসাথে ঐক্যবদ্ধ হয়ে এই অস্থিরতাগুলো মোকাবেলা করাটা, ঠান্ডা মাথায় রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করাটাই বড় কথা। আমরা দেখতে পাচ্ছি যে বাণিজ্য সেক্টর এবং পররাষ্ট্রনীতি যথেষ্ট ভালো এবং কৌশলী, কিন্তু আমাদের বর্তমান যে স্বরাষ্ট্র যে সেক্টরটা, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই বলা যায় যে চ্যালেঞ্জের সম্মুখীন। তা আমাদেরকে তো আমাদের রাষ্ট্র সম্পর্কে আগে ভাবতে হবে। এই জন্য আমাদের যে জাতীয় নেতৃবৃন্দ আছে তারা অনেক জ্ঞানী, অনেক স্ট্রং এবং অনেক কিছুই বোঝে। অনেক ক্ষেত্রে তারা নিয়ন্ত্রণ চাইলেও নিয়ন্ত্রণ করতে পারছে না, এরা বোঝা যায় তাদের চেষ্টা যথেষ্ট আন্তরিকতা আছে, তাদের পরিস্থিতি বোঝারও যথেষ্ট কোয়ালিটি আছে। তারপরেও আমরা যদি জনগণ সচেতন না হই এবং আমরা যদি এটা না বুঝি, তাহলে আমাদের জন্য কঠিন পরিণতি বহন করতে হবে, আমাদের কঠিন পরিস্থিতি নিয়ে আসবে আমাদের জন্য। আমরা এইটুকু জিনিস মনে রাখি যে আগে রাষ্ট্রকে সুন্দরভাবে দাঁড় করাতে হবে। এই রাষ্ট্র যত বিশৃঙ্খলা থাকবে, নির্বাচন কিন্তু তত পেছাতে থাকবে। নির্বাচনকে যদি আমরা আগাইতে চাই, রাষ্ট্রকে আগে সুশৃঙ্খল করতে হবে। যদি মূল সংস্কার কাজগুলো অর্থাৎ মূল বেসিক জায়গাগুলো আগেই সৃষ্টি হয়ে যায়, তাহলে অবশ্যই যারা সরকার ক্ষমতায় আছে তারা কিন্তু বেশি দিন থাকতে পারবে না, কারণ তারা নির্বাচন দিতে বাধ্য হবে যে দেশে কোনো সমস্যা নেই, আপনি কেন নির্বাচন দিচ্ছেন না। লং টাইম যদি এই সরকার ব্যর্থ হয়, তাহলে কিন্তু তারা প্রশ্নের সম্মুখীন হবে, তাদের বিরুদ্ধেও জনমত গড়ে উঠবে, কারণ নির্বাচন ছাড়া এই সরকার কিভাবে লং টাইম সময় অতিবাহিত করবে। তাহলে উভয় পক্ষের ভিতরে একটা আন্তঃসম্পর্ক তৈরি করা প্রয়োজন বলে আমরা মনে করি। এবং এই পরিস্থিতিতে সরকারও যেন যারা ক্ষমতায় আছে তারা তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার পরিবেশ তৈরি করতে পারে, সেই দিকে সার্বিক সহযোগিতা করা রাজনৈতিক দলগুলোর কর্তব্য। এবং রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে যে বৈদেশিক যে ষড়যন্ত্র থেকে শুরু করে দেশের অভ্যন্তরীণ যে বিশৃঙ্খলা, এইগুলো যদি দ্রুত নিষ্পত্তি করে একটা জায়গায় না দাঁড় করাতে পারে, তাহলে নির্বাচনের পরিবেশটাও কীভাবে সৃষ্টি হবে। এই জন্য আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে অবশ্যই কথা বলার ক্ষেত্রে সচেতন থাকতে হবে, মানুষের ভিতরে যেন বিভ্রান্তি তৈরি না হয়। আমরা কথা বলার ক্ষেত্রে একটু দায়িত্বশীল হই যে জাতি যেন ঐক্যে থাকে, জাতি যেন বিভক্তির দিকে না যায়। ব্যক্তি চাইতে দল বড়, দলের চাইতে রাষ্ট্র অনেক বড়। আগে রাষ্ট্র, তারপরে দলের হিসাব, তারপরে ব্যক্তির হিসাব। যদি রাষ্ট্রের নিরাপত্তা না থাকে, আমাদের কারো নিরাপত্তা থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোটো মুখে বড় বড় কথা বলে ফেলছি, যদি মনে করেন তাহলে ক্ষমা করবেন। সকলকে ধন্যবাদ।